নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ এসেছি প্রখ্যাত উপন্যাসিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা উপন্যাস অববাহিকা সম্বন্ধে কিছু বলতে। শ্রী বুদ্ধদেব গুহ ছিলেন পেশাগত দিক থেকে একজন সফল চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। খুব ছোটোবেলা থেকেই তিনি শিকার করতেন। তিনি ছিলেন প্রকৃতপ্রেমী এবং জঙ্গলপ্রেমী। আমি আগেও বলেছিলাম, শ্রী বুদ্ধদেব গুহর উপন্যাসে পাঠক প্রতিক্রিয়া লিখতে গিয়ে তার উপন্যাসে কিছু অংশকে উদ্ধৃত করা ছাড়া আমার আর কিছুই বলার নেই। আজও ঠিক সেই জিনিসটা আমি করছি, কিছু কিছু অংশ তুলে ধরছি ওই উপন্যাসের। শুধুমাত্র একদিক থেকে রোদ হাওয়া পেলেই মানুষ পূর্ণ হয় না। আমাদের চোখ দিনের পর দিন কত কিছুর ওপরেই তো পড়ে, অথচ আমরা দেখার মতো দেখা কত সামান্যই দেখি। চেয়ে থাকা আর দেখার মধ্যে অনেকটাই তফাৎ আছে। তুমি কি সব তালারই চাবি পারো চাবিওয়ালা? মনের তালা, সম্পর্কের তালা, অভিমানের তালা, ভুলের তালা, রাগের তালা পারো? জীবনের তালা পারো চাবিওয়ালা? মৃতকে বাঁচাতে পারো তালা খুলে?